আজ আমি বানাবো হচ্ছে মোমো, চিকেন মোমো। ওই যে যে ক্যামেরার পেছনে আছে ওনাকেও খাওয়াবো, আর তার জন্য এই যে চিকেন একটুখানি ইয়ে করেছি। আর এখানে পেঁয়াজ দেখা, পেঁয়াজ রসুন কাটবো, তো দেখাবো তোমাদেরকে ফুল ভিডিওটা। হ্যাঁ, ক্যামেরা ঠিক করেও ধরতে পারছি না যদিও। এ দেখো ক্যামেরার পেছনে যে আছে, এ দেখো হাসিটা দেখো তার। ঠিক আছে, আমি পরে দেখাচ্ছি আবার। তো এই দেখো মোটামুটি আমি রেডি করে নিয়েছি। এখানে একটুখানি চিকেন, আর এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটা এটা আমি এখানে ঠিক এরকমটা হবে। এবার এইখানে এটার মধ্যে আমি এই সবজিগুলো সমস্ত দিয়ে দেবো। তো দেখাচ্ছে দেখাচ্ছে
হ্যাঁ, তখন কাট কাটে কাটে দেখাচ্ছিল।
এ দেখো এটা বেশ কুচি করা হয়ে গেছে আমার, ক্যাপসিকাম, গাজর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুরোটাই।
ফুল ফুল ব্লক
এই যে একটুখানি এটাতে লেগেছিলো, এটাও পরিষ্কার করে দিয়ে দিচ্ছি।
এবার এটার মধ্যে দেবো আমি হচ্ছে একটুখানি নুন, হলুদ আর কি দিলাম সয়া সস।
ভিডিও করছি, ভিডিও করছি।
তো এখানে ইয়েও দেওয়া যায়, ওই কি বলে যে গোলমরিচের গুঁড়া।
হ্যাঁ, হুম, হ্যাঁ গো।
তো আমার কাছে সেই মুহূর্তে গোলমরিচের গুঁড়া ছিল না, তার জন্য আমি দিইনি, কিন্তু কাছে থাকলে অবশ্যই দেওয়া যেতে পারে গোলমরিচের গুঁড়াটা। কারণ আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ অলরেডি করে ফেলেছি, ওই জন্য আমি দিলাম না বিশেষ করে। আর সয়া সসটা খুব একটা দেওয়া যাবে না, কম করে, কিন্তু যেন পড়ে ভালো লাগে।
বন্ধ করো, এবার তুই চলে যা, বন্ধ করে দে।
হুম, বন্ধ।
হচ্ছে কি এটাকে
এইবার এটাকে বেশ ভালো করে মেখে নেবো, বেশ ভালো করে,
এখন এখন অর্ধেক অর্ধেক
একদম যেন সবটার সঙ্গে সবটা যেন মিশে যায়, তো সেইভাবে আমি মেখে নিচ্ছি।
কেটে কাটে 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 দিয়ে নিয়ে হবে। খাবো, তুমি একটু মাখে দাও।
এখানে আমার চিকেন বা চিকেনটি হচ্ছে জ্যাকি বাবুর জন্য সিদ্ধ করছিলাম। তো এই দেখো আমরাও খাচ্ছি এদিকে চিকেন মোমো, আর ওকে কেন বাকি থাকে, তোর জন্য একটু হলুদ দিয়ে আর চিকেনটা সিদ্ধ করছিলাম। আর এখানে হচ্ছে ময়দাটা মেখে রেখেছিলাম একটু নুন আর একটুখানি তেল দিয়ে, তো সেই মাখা ময়দাটা এই যে খুব বেশি হয়নি, মাত্র কয়েকটি হয়েছিল। আর এখানে জল আমি বসিয়ে দিয়েছিলাম, জলটা তো যতক্ষণকে ফুটবে আমি ততক্ষণকে ময়দার লেচিগুলো কেটে নেবো এক এক করে। আর এখানে এই জালিটা বস করে দিলাম। এবার ওটা গরম হতে থাকুক এক এক করে, আর আমি করতে থাকি।
না না
এবার এই যে এক একটি করে আমি লেচি নেবো আর ছোট্ট ছোট্ট লুচি বানাবো। তো আমি যদিও এই ফার্স্ট টাইম করছি, একটু টাইম লাগছিল, টাইম লাগছিল বলতে এটা করিনি, আর ছোট্ট ছোট্ট তো তো চিটে যাচ্ছিলো মানে বেলন আর চাকির সঙ্গে। আর এই দেখো এটা হচ্ছে সেই চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা। এবার ওইটা থেকে একটু একটু করে নেবো, আর ওই যে ছোট্ট লেচিটা কেটে রেখেছিলাম সেটার মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। তো একটা চামচে হচ্ছিলো না, ওই জন্য দুটো চামচ নিলাম, একটা কাঁটা চামচ আর একটা গোল চামচ, তো তাতে সুবিধা হচ্ছিলো। তারপরে এই যে এটা দিয়ে একটু মুড়ে নিলাম। আমি অবশ্য ভালো করে মোমোর শেপটা দিতে জানি না, তো যেটা পেরেছি সেটা মোটামুটি বেশ ভালোই হয়েছিল দেখতে। দেখো আমি আমার মতো একটা শেপ দিয়েছিলাম,
অনেক অনেকগুলো
এই দেখো এই শেপটা আমি দিয়েছিলাম। তো এটাও দেখতে বেশ সুন্দর হয়েছিল।
অনেকগুলো হবে, গাদা হবে।
এটা এটাও অবশ্য মোমোর একটা শেপ। আর আমার না রান্নার জায়গাটা খুব ছোট, তো তোমরা আবার দেখে কেউ কিছু মনে করো না যেন রান্নার জায়গাটা আমার খুব ছোট, এক এক জায়গাতেই সমস্ত কিছু রাখতে হয়।
মোমো হলে গাদা হয়।
আমি এত
তারপর আমার সঙ্গ দেবার জন্য আমার শাশুড়ি মা এসেও হাজির, বলছে তুমি কিভাবে করছো আমিও একটু
চুপ করো চুপ করো, ভিডিও হচ্ছে।
কেন ভিডিও হচ্ছে তো আমি এই ভিডিও করি, সবাই মিলে কথা বলবে।
দেখি, একটু করে দিই। তো সেই এসছিলো, আমরা গল্প করতে করতে একটুখানি মানে আমারও হেল্প করে দিচ্ছিল মা। ওই ভাবছিল কি যে পিঠার মতো হয়তো শেপ হয়, তো সেইভাবে শেপটা করতে গেছিলো, বলছে না পারছি নাই করতে।
ওই তো দূর দূর কিছু নাই, সব ভালো হচ্ছে, সবাই সুন্দর।
তাও চেষ্টা করেছে, অনেকগুলো চেষ্টা করেছে।
শুধু পকেট মুড়াগুলো কোথায় লাইটটা লাগা। দিদি আমি আমি হচ্ছে ক্যামেরা ক্যামেরা করছি।
আর একবার দিলেই হয়ে যেত।
হুম, না আরো যদি মাংসটা থাকে তখন ইয়ে করবো, আবার দিয়ে দেবো যে আমি কাটিং করবো, কত কীর্তি হবে এখন।
এইখানে এখানে হলে থালাটা নিয়ে বাবা চলে যেতে পারতে, কাট কাটা গেছে। দিয়ে সব সবগুলো মিল মিলে এক একসাথে করবে।
ভাতটা জলটা দিলে ভাতটা উঠতে বল, একবার জলটা ফুটে গেলে তারপর তোমার কমাতে হবে।
জিম্মু জিম্মু গো, এই সবগুলো মিলে এক একসাথে করবে।
হুম,
হ্যাঁ, তো সবগুলো মিলে এক
কি সবগুলো মিলে
রেডি হয়ে গেছে, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো আমি ভাপে দিয়েছিলাম।
হয়ে গেছে।
মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথমবার থেকেই দিয়েছিলাম। হ্যাঁ, তো এই দেখো বেশ সুন্দর সিদ্ধ হয়েছিল, বেশ ভালো সিদ্ধ হয়েছিল।
হ্যাঁ এই কটি
এই দেখো উঠে যাচ্ছিলো সহজেই, একটু হাতে নিলেই উঠে যাচ্ছিলো। তো আমি সেই কারণে মানে ওটা হয়ে গেছে, যদি না উঠতো তাহলে সেটা হতো না। তো এই দেখো আমি নামিয়ে নিচ্ছি প্রথমবারেরটা।
বলে
আর এটা এই যে প্লেটিং হয়ে গেছে, এটা সোনুর জন্যে। তো সোনুর রিভিউ দেখো।
কেমন হয়েছে বলে দে। বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তখন ভালোভাবে বললি যে ক্যামেরাটা অন করেছি, সেইবার মুখটা ধোঁয়া হয়ে গেছে। হ্যাঁ অতক্ষণ হেল্প করে দিলি, বল ভালো করে বল।
হুম হুম খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর দেওয়া হয়ে গেলে এবারে আমি খেতে বসছি। এই যে আমি নিয়ে বসে, আর এই যে অনেক সুন্দর হয়েছিল সত্যি, নিজে করেছি বলে না, কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো তোমরা যদি এটা মনে না বুঝতে পারো আমাকে বলবে, আমি আবার রেসিপিটা আমার দিয়ে দেবো। এমনিতেও আমাকে আরেকবার ঘরে হয়তো করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা, বাই বাই। আমি খাই আর তোমরা দেখতে থাকো। শীতের দিনে গরম গরম রাত্রেবেলাতে মোমো, দারুণ ব্যাপার। ঠিক আছে, চলো টাটা।